আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত tajmahal Gems world পক্ষ থেকে। আজকের বিষয় হলো নীলা এবং গোমেদ পাথর একাত্র ব্যবহার করা যাবে কিনা, এই বিষয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেন। এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো আমার ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আমার সাথে থাকবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
তখন বিষয় হলো দর্শক বন্ধু, নীলা পাথর আপনি ব্যবহার করতেছেন, গোমেদ পাথরও ব্যবহার করতেছেন। এখন ব্যবহারের মধ্যে দেখা যাচ্ছে যে অনেকেই বলে থাকেন যে নীলা এবং গোমেদ একাত্র ব্যবহার করা যাবে না, অনেক জ্যোতিষী বলে থাকেন। এখন বিষয়টা হলো ঠিক আছে, হয়তো ওনরা বলতেছে, ওনরা দেখা যাচ্ছে যে রাশিফলের উপর আপনি পাথরটা দিচ্ছে বেশি অংশ। এখন আপনার রাশির সাথে হাজারো লক্ষ মানুষের রাশি আছে, একই রাশির গোত্র লোক, জাতক এবং জাতিকাদের। ধরেন আপনি কন্যা রাশি, আপনি কন্যা রাশির সাথে অনেক বড় লোক মধ্যবিত্ত আছে, গরিব আছে, রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, ভিক্ষা করে, অনেক ধরনের লোক একই আছে, একই রাশির জাতক এবং জাতিকারা আছেন। এখন আপনি অর্থনৈতিক দুর্বল আছেন, আপনার ইনকামের সোর্স হচ্ছে না, ব্যবসায় আপনি বারবার ধ্বংস হয়ে যাচ্ছেন, বা আপনি চাকরিতে বারবার যাচ্ছেন, চাকরি হচ্ছে না, চাকরি চলে যাচ্ছে, আপনার সংসারে অভাব অটনা চলে আসছে। এখন আপনি কি করবেন? নীলা পাথর অবশ্যই ধারণ করতে হবে। এখন নীলা পাথর যদি ধারণ না করেন তাহলে আপনি উন্নতির রাস্তা আসবে না। তা সেক্ষেত্রে আপনি নীলা পাথর অবশ্যই জ্যোতিষ সাজেশন করে থাকে যে আপনি একটা নীলা পাথর ধারণ করেন। শনি অশুভর কারণে আপনি হয়তো দেখা যাচ্ছে যে আপনি অর্থনৈতিক দুর্বল আছেন। এখন আপনি নীলা পরলেন, ব্যবহার করলেন, আপনি অর্থ সম্পদ আসতেছে না। কেন আসতেছে না? আপনি একটা চাকরিতে যাচ্ছেন, আপনি চাকরি হচ্ছে না, চাকরিটা বারবার যে বারবার আপনি বাধাগ্রস্ত হয়ে যাচ্ছেন। আপনি ব্যবসায় যাচ্ছেন, ব্যবসার দোকান দিচ্ছেন, ব্যবসার সবই মাল সামান উঠানো হয়েছে দোকানে, কিন্তু সেখানে কাস্টমার আসতেছে না। এই যে স্টার্টিংটা তার ভালো যাচ্ছে, ফিনিশিংটা তার হচ্ছে না। এই ফিনিশিংটার জন্য আপনি কি ধারণ করবেন? এখন আপনি বিদেশের জন্য রওনা করছেন, আপনি সব কিছু কমপ্লিট, আপনি সামান্য কিছু পয়সার জন্য আপনি তাকে পরিশোধ করতে পারতেছেন না বিদে আপনি বিমানে উঠতে পারতেছেন না, বিদেশে রওনা করতে পারতেছেন না। এই যে একটা বাধা, এই বাধার থেকে মুক্তি পাবেন আপনি কিভাবে? অবশ্যই আপনি রাহু গ্রাস করা এখানে বসা আছে। এই রাহু যখন গ্রাস করা থাকবে তার সর্ব কাজে তার বাধা আসবে, স্টার্টিংটা তার ভালো যাবে, ফিনিশিংটা তার ভালো হবে না। এই ফিনিশিং ভালো হওয়ার জন্যে আল্লাহ পাকে অবশ্যই গোমেদ পাথর সৃষ্টি করেছে। এই রাহুকে নিয়ন্ত্রণে রাখার জন্য গোমেদ পাথর।
যখন গোমেদ পাথর ধারণ করবেন তখন আপনি এই শনি যখন আপনি ফেভারে কাজ করবে তখন রাহু আপনার থেকে দূরত্ব থাকবে। যখন গোমেদ ধারণ করবেন তখন শনি আপনার ফেভারে আসবে। শনি যার পক্ষপাতী থাকে তার সংসারে টাকা, অর্থ, সম্পদ আসতে থাকে, ইনকামের সোর্স বাড়তে থাকে। বিদেশে ভ্রমণে যাচ্ছেন সেখানে কোনো বাধাগ্রস্ত নাই, সে বিদেশে যেয়ে টাকা পয়সা অর্থ সম্পদ কামাচ্ছেন। ব্যবসা বাণিজ্যতে আপনি ধ্বংস হয়ে যাবেন না কখনোই। আপনি নীলাপাথর ধারণ করলে এবং গোমেদ পাথর ধারণ করলে নিয়ম আছে, হ্যাঁ আপনি কোন নিয়মে ধারণ করবেন, ব্যবহার করা যাবে কিন্তু নিয়ম জানতে হবে যে কোন আঙ্গুলে কোনটা পড়তে হবে এবং কোন হাতে কোনটা পড়তে হবে এবং এটাকে কোন কালারটা আপনার লাগবে, কতটুকু ওজন লাগবে এবং এটাকে শুদ্ধ এবং শোধন করে কি নিয়মে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, এই অনেক আদার্স অনেক ধরনের নিয়ম আছে দর্শক বন্ধু। এই নিয়ম না জেনে যদি আপনি ব্যবহার করেন তখনই আপনি ক্ষতিগ্রস্ত হবেন 100%। কারণ অনেকে তো নিয়ম জানে না, দেখছেন নিয়ম ছাড়া আনিয়মে ব্যবহার করে দিয়ে দিচ্ছে, আপনি আংটি বানিয়ে হাতে ঢুকাই দিচ্ছে, কিন্তু না, এইভাবে হবে না দর্শক বন্ধু। এটা একমাত্র জানবে কারা? যারা তান্ত্রিক অ্যাস্ট্রোলজার এবং রত্ন বিশেষজ্ঞ, তারাই একমাত্র এই নিয়মগুলো বেশি অংশ জেনে থাকে। তা আজকে আমি গোমেদ এবং নীলা পাথর নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব, সেই পর্যন্ত আমার সাথে থাকবেন। তা আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।